আসসালামু আলাইকুম, Eid মুবারক। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো হচ্ছে সকাল সকাল উঠে পড়লাম। এখানে হচ্ছে কাকু গরুকে গোসল করাচ্ছে, সেখানে দাঁড়িয়ে আছি। তারপর হচ্ছে এখানে যে ছাগলকে নামিয়ে নিয়ে আসা হয়েছে, ছাগলকেও গোসল করানো হচ্ছে। গরুকে গোসল করানোর পর চলে আসলাম, চলে এসে নিজেও গোসল করে নিলাম। এখন হচ্ছে নামাজের সময় হয়ে গিয়েছে, যেতে হবে ঈদগাহাতে। তো হচ্ছে রেডি হয়ে নেব। এই তো পাঞ্জাবি পায়জামা রেডি হয়ে নিলাম। এখন হচ্ছে নিচে যাবো, নিচে সবাই দাঁড়িয়ে আছে, ঈদগাহের উদ্দেশ্য যাব নামাজ পড়ার জন্য। তো এখানে এসে দেখি টুলুমুনি এই যে গোলাপি পরি হয়ে বসে আছে। এখন হচ্ছে টুলুমুনিও যাবে ঈদগাহতে। এখন এই যে বের হয়ে পড়লাম সবাই ঈদগাহতে যাওয়ার জন্য। যে সামনের দিকে বড় ভাইয়াও যাচ্ছে, আব্বু যাচ্ছে, এই যে টুলুমুনি গোলাপি পরিও যাচ্ছে আমাদের সঙ্গে ঈদগাহতে। মনি কুটি কুটি পায়ে হেঁটে চলছে। ঈদের নামাজ কালাম পড়া শেষ। তো এই যে অনেক লোকজন হয়েছে আমাদের ঈদগাহ মাঠে। আর যে এখানে হচ্ছে বাচ্চাদের জন্য বেলুন বেচতেছে। এখন হচ্ছে আমরা যাব বাসার উদ্দেশ্যে। এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, এখন বাসায় চলে যাব। বাসাতে চলে আসার পর দেখি আমাদের গরুটার অনেক মন খারাপ। ওর হচ্ছে চোখের কিনার দিয়ে দেখি পানি বের হচ্ছে, অনেক দেখে ওকে কষ্ট লাগলো। আর এই যে এখানে আমাদের আরিশা বুড়ি অনেক খুশি, অনেক সুন্দর করে হাসতেছে। ও হচ্ছে সাদা পরি সেজে আজ বসে আছে। এই যে গরুর কাছে অনেক লোকজন চলে এসেছে, দর্শকরা। এখানে হচ্ছে মুনি শুট করছে, ওর বাড়ি কোথায়। আর যে এখানে কাকুরা মিলে হচ্ছে গরুকে দেখে প্রস্তুত করতেছে। ফাতেমা চলে আসছে কুরবানি করা দেখার জন্য। টুকটুকিও চলে আসছে গরু কুরবানি দিয়া দেখার জন্য। লাল পরে এসেছে তো বড় কাকু টুকটুকির সাথে আর কি মারতেছে। এই যে আমাদের আরিশা বেবি চলে আসছে গরু কুরবানি দিয়া দেখার জন্য। আর এই যে আরিশা বেবি হচ্ছে সেজে কাকুর কোলে বসে আছে, ও হচ্ছে গরু কুরবানি দিয়া দেখবে। তারপর আমি আর মুনি হচ্ছে দেখলাম আমাদের বাড়ির সামনে একটা গরু কুরবানি হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে অনেক লোকজন আছে ওইখানে। পরে যে এখানে হচ্ছে আমাদের গরুকেও প্রস্তুত করা হচ্ছে, সবাই চলে আসছে। এখন হচ্ছে গরুর পা বাঁধা হচ্ছে, আর একটা গরু নিয়ে যাচ্ছে। তো এই যে এরা দুইজন হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গরুকে নিয়ে যাওয়া। আমাদের বাসার এইদিকে এই যে আর একটা গরু কুরবানি হচ্ছে, আমরা চলে আসলাম সেটা দেখার জন্য। সবার কুরবানি দেওয়া দেখার পর চলে আসলাম আমাদের বাসায়। তো আমাদের বাসার গরুটাই কুরবানি দেওয়া দেখার জন্য। এখন হচ্ছে এই যে সব দর্শক চলে আসছে গরু কুরবানি দেওয়া দেখার জন্য। অনেকে আসছে গরু কুরবানি দেওয়া দেখার জন্য, কারণ হচ্ছে আমাদের গরুটা একটু বেশি রাগে ছিল, তাই সবাই দেখতেছে যে কিভাবে কুরবানি দেয় আমাদের গরুটা। এতে আমাদের গরুকে প্রায় প্রস্তুত করা হয়ে গিয়েছে কুরবানি দেওয়ার জন্য। আরো অনেক দর্শক চলে আসছে, যে ক্যামেরা ম্যামেরা হাতে মাথায় নিয়ে যে টুকটুকে চলে আসছে, টুকটুকের ভাই চলে আসছে আমাদের গরুটা কুরবানি দেওয়া দেখার জন্য। এই যে এখন হচ্ছে কুরবানি হবে, বিসমিল্লাহ আল্লাহ বলে গরু কুরবানি দেওয়া হয়ে গিয়েছে। এখন চলে আসলাম সেমাই রুটি খাওয়ার জন্য। এখন হচ্ছে সেমাই রুটি খেয়ে আবার চলে যাব কুরবানির কাছে। ওরা হচ্ছে পাস্তা লুডুস মিক্স রান্না দিয়ে গেল, এখন হচ্ছে খেয়ে নেবো। আর হচ্ছে ওইখানে যে গরুর পোষগুলো ছাড়িয়ে নিচ্ছে, এখন হচ্ছে পাস্তাটা খেয়ে নিবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। তো পাস্তা খেয়ে এসে দেখার পর দেখি গরু অনেকটাই কুরবানি করা হয়ে গিয়েছে। আরও যে ওইখানে হচ্ছে গরুর ভুঁড়িটা বের করে নিচ্ছে। তারপরে যে অনেকটা গরুর মাংস কাটা হয়ে গিয়েছে।
এখানে হচ্ছে খিচুড়ি ভাত রান্না করা হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে কুরবানি করা গোস্ত নিয়ে এসে গোস্তটা রান্না করে নেওয়া হচ্ছে। এখন হচ্ছে গোস্ত রান্না করা, ভাত রান্না করার পর সবাই মিলে খেয়ে খাবো। এই যে গরুর ভুঁড়িগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখানে চাচিরা, মুনি, আম্মু সবাই মিলে রসুন পেঁয়াজ সিলতিছে। প্রায় মাংস কাটা শেষ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে রান্না হয়ে গিয়েছে, যে দুপুরের খাবার খেয়ে নিব। চলে আসলাম গরম গরম খিচুড়ি ভাত আর গরুর মাংস খেতে। তো গরুর মাংস আর খিচুড়ি ভাত অনেক মানে সুস্বাদু লাগে, কি বলবো তার কোনো বলার মতো না। তো এখন হচ্ছে খিচুড়ি ভাত আর গোস্ত খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে আসলাম, দেখলাম মাংস কাটা পড়ায় শেষ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে মাপামাপি করা হচ্ছে যে কয় মণ কত কেজি মাংস হয়েছে এইগুলা। এখানে হচ্ছে চাচিরা সবাই মিলে গরুর ভুঁড়ি কেটে নিচ্ছে। তো আজকের ঈদের ব্লগ এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে জানাই Eid মুবারক। আল্লাহ।